নমস্কার, সালাম এবং সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমরা মোটামুটি ভালোই আছি, যে অবস্থায় আছি ভালোই বলতে হবে। তো সকাল থেকেই মোটামুটি ভালোই বৃষ্টি হচ্ছে। তো আজকে তো বাবাকে আনতে যাব। তো অনেক আগেই রওনা হওয়ার চিন্তা ভাবনা ছিল, তো যখনই বেরোবো তখনই আবার বৃষ্টি শুরু হয়েছে। প্রায় দুই ঘন্টার মতো বৃষ্টি, দীর্ঘ টাইম বৃষ্টি হয়েছে, কিন্তু জোরে না, এখনো করে করে বৃষ্টি হচ্ছে। তো যে তারপরে বেরোইছি, দেখি আগাইতে থাকি। আহ সর্দার ওখানে যাব, ওখানে তো বাবা আছে। তো সর্দার কোথায় থাকে সেটা দেখাইতে পারবো না। তো চলেন যাই সর্দার ওখানে, দুপুরে খাওয়া দাওয়া করে তারপরে বের হবো বাবাকে নিয়ে। আকাশ যদি ভালো থাকে তাহলে আসতে অসুবিধা হবে না, আবার যদি সারাদিন বৃষ্টি থাকে তাহলে কি হবে সেটা অবস্থা বুঝে ব্যবস্থা নেওয়া যাবে। যাই হোক, এখন যাচ্ছি সর্দার ওখানে, সাথে আপনারাও চলেন। তো বের হয়েছি যাওয়ার জন্য, আবার বৃষ্টি নামছিল, যার জন্য যেতে পারিনি। সামনে ওই যে বাস নিয়ে যেতেছে দুই ভাই, দুই ভাই বাক প্রতিবন্ধী। এই যে দুই ভাই দেখেন ইশারায় কথা বলতেছে। এরা দুই ভাই কথা বলতে পারে না, শুনেও না, কথা বলতে পারে না, বাক প্রতিবন্ধী। এটাতে কি হবে? জাল, জাল। রাস্তা খুব খারাপ। আবার বৃষ্টি নামলো, চলেও আসছি অটোর কাছে। সামনে যে পাকা রাস্তা, অটোতে যে বসবো। মির্জাপুর এসে নামছি, এখন গাড়িতে উঠবো। ওই যে সামনে গাড়ি অপেক্ষা করতেছে।
এই যে গাড়িতে যাবো, এই যে গাড়ির সামনে গাড়ি। তো বারোই পাড়া এসে নামছি, আমি শ্রদ্ধার বাসায় যাবো। সামনে যে বিল্ডিং, এই বাম সাইডে ঢুকতে হবে। এই বিল্ডিং এর বাম সাইডে এই যে কেসি গেট দিয়ে ঢুকবো। শ্রদ্ধার বাসায় আসছি, খেতেও বসছি। তো আজকে আয়োজন করছে, এখানে আছে বেগুন ভাজি, পটল ভাজি, এটা হচ্ছে মুরগির মাংস, এটা হচ্ছে রুই মাছের কালিয়া, আর এখানে আছে সালাদ। বিশাল আয়োজন।
হ্যাঁ,
তো আমাদের এখন মাছের তরকারি দেখাইতেছি, তো খাইতে থাকি করতেছি। এখন মাছ দেখাইতেছি, আমাদের পরে মাংস দেখাবো। সারার মধ্যে আজকে বৃষ্টি গেল, আসতে খুব। এখন মাংস দেখাইতেছি, পর্যন্ত মাছ দেখাইলাম। মাছটা ধরে কেমন লাগলো কালিয়া?
খুব ভালো
খুব সুন্দর হয়েছে
রান্না ভালো।
হ্যাঁ। ইয়ে গো, আমার টুনকু গো স্নান করতে ঢুকছে না?
হ্যাঁ, আমার তো সামান্য আয়োজন, আমি তো ওর মতো বড় বড় মাছ কিনতে পারি না। তাই আমরা নিজেদের মধ্যে ছোট বড় কথা না, ছোট বড় বলে কোনো কথা না, মনের মিলটাই হয়েছে আসল। তো অনেকে বলতে পারে কি টেবিলে বসে নাই কেন, আসলে টেবিল একটা ছিল কিন্তু জায়গা হয় না, পরে ওটা উঠিয়ে রাখছে।
না, নিচে বসে খাওয়াই ভালো লাগে। বাবার তো না বড়
হুম,
উপরে হলে একটু ভালো। মাংস তো খুব নরম হয়েছে না?
মাংস নে
মাংস খাবো না,
নে আমি নে
হ্যাঁ নেই, ভাত খাওয়া যাবো। আরে খাই না, খাই না, আর কত খাবো? না ভাত খাবো না কিন্তু একটাও না। না না, আরে যাওয়ার সমস্যা হয়ে যাবো। তুমি না না,
থাকবে না না না, আচ্ছা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর খাই নাই তো না, না না,
আমি নেবো
ওই আমি নেবো।
বাবা।
খাওয়া দাওয়া করে আমরা সবাই একটু রেস্ট নিয়েছি, এখন চলে যাবো। তো স্কুল আবার চায়ের ব্যবস্থা করছে, তো চা বিস্কুট খেতে খেতে একটু সময় কাটাই, আপনাদের সাথে কথা বলি, তারপরে আমরা বাবা বেরিয়ে যাবো বাড়ির দিকে। তো মূলত কিছুদিন নেট বন্ধ থাকার কারণে আমার ভিডিওগুলো রেগুলার থেকে দিতে পারি নাই, তো ভিডিও কিছু স্টক হয়ে গেছিলো, স্টক আমি কিছু কমে নিয়ে আসছি। এখন আমার ভিডিওগুলো আপনারা একদিন পর পর দেখেন, যার জন্য অনেক সময় কমেন্টসের উত্তরগুলো সঠিকভাবে দেওয়া হয় না। কথা বাড়াবো না, যাবো এখন বাড়ির দিকে বাবাকে নিয়ে, যেতে যেতে সন্ধ্যা হয়ে যাবে। চলো বাবাকে নিয়ে বেরোইতেছি।
না, এখন ব্যাপার হচ্ছে বাবার সাথে এই একটা সপ্তাহ কাটাইলাম, খুবই ভালো লাগলো।
আপনি যে আমি বলি
উনি তো ব্যস্ত হয়ে গেছেন আমার, বুঝলাম না।
প্রতি সপ্তাহ
ওই যে বাড়িতে ফাঁকা পাই গেছে, তাহলে নিয়ে যা
না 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 না, ঠিক আছে,
মানে ছেলেরা একটু ঠাস করে এতদিনের
আয়।
তাহলে আবার সময় করে যখন তোরা মোবাইল তুমি খালি বলবা আর দেখে নিয়ে আসো, আর কোনো সমস্যা নেই।
পপুলারিটি নাই, মেয়েরাও একটু বেশি করে, বাট স্টিল তারপরে আমার দশ বারো বছর সেভেন্টি গাড়ি ইজিলি এসে।
আমার একটু খারাপ লাগবে এটা তো।
আর মানুষ যত বেশি পিকচার শেয়ার করে তত বেশি।
একবার টলটলা জল না, একবার টলটলা জল।
হ্যাঁ হ্যাঁ,
আমরা চলে আসছি ওই যে সামনেই বাড়ি, সন্ধ্যার আগ মুহূর্ত আর কি। শুক্লাল দা আমাদের আমার পার করে দিছিল, আবার নিয়ে আসলো। শুক্লাল দা আমার বিপদের বিপদের বন্ধু।
মন ঠান্ডা লাগছে না, ঠান্ডা।
বাবাকে নিয়ে বাড়িতে আসছি সন্ধ্যার দিকে। তো তারপরে এসে বাবাকে কিছু খাওয়া দাওয়া করাইছি, নিজেও হালকা খাওয়া দাওয়া করছি। তো এখন অনেক রাত্রি, বারোটা বেশি বাজে। মানে ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, এটাই কামনা করি। শুভরাত্রি।